সূর্যের ছেলে হচ্ছেন মনু বিবস্বান, বৈবস্বত মনু যাকে আমরা বলি। মনুর থেকেই মানব শব্দটা আসছে। মনু সংহিতা যিনি রচনা করেছেন তিনি আর এই বিবস্বান মনু কিন্তু এক নন। এই মনু হচ্ছেন রাজা। এই মনুর পুত্র হচ্ছেন ইক্ষ্বাকু। ইক্ষ্বাকু হচ্ছে রামচন্দ্রের বংশধারায় প্রথম পুরুষ। ইক্ষ্বাকুর নাকি 100টা ছেলে ছিল, তার মধ্যে বিকুক্ষি হচ্ছেন জ্যেষ্ঠ, ককুৎস্থ একজন বিখ্যাত রাজা। মান্ধাতা, মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনি রকম। এই যে মান্ধাতা, যুবনাশ্ব, তার ছেলের নাম ধুন্ধুমার। ধুন্ধুমার নামটা পরে হয়েছিল, তার নাম ছিল কুবলাশ্ব, তিনি ধুন্ধুমার হয়ে গেলেন। অনেনা, তার পুত্র কথা বলা হচ্ছে পৃথু, যার নামে এই পৃথিবী। আর্দ্র।
এই বংশলতিকার মধ্যে অনেক বড় বড় নাম রয়েছে, যেমন ধরুন সগর, যেমন ধরুন হরিশ্চন্দ্র, যেমন ভগীরথ যিনি গঙ্গানয়ন করেছিলেন। এবং এছাড়াও আমি যাদের নাম করলাম এরা ছাড়াও আরো অনেকে আছেন যাদের সম্বন্ধে বেশ কিছু কথা বলা যায়।
শ্রাবস্ত, যার থেকে শ্রাবস্তি নগরী।
এবং রামচন্দ্রের পূর্বজরা যারা আছেন, যেহেতু নামগুলো দেখেই বুঝতে পারবেন যে মূল কৃষ্টি, ভারতবর্ষের মূল যে কৃষ্টি, সেটা কিন্তু এই সূর্যবংশীয় ইক্ষ্বাকুবংশীয় রাজারাই তৈরি করেছিলেন। কিছু কিছু অন্যরকমও হতেই পারে, কেননা রামায়ণের একটা এডিশন নেই, বহু রকমের এডিশন আছে এবং সেখানে বহু রকমের পার্ট আছে। কাজেই সম্পূর্ণ কারেক্ট এটা কেউ বলতে পারবে না এবং কোনোদিন কেউ সেরকম একটা কারেক্ট লিস্ট দিতেও পারবে না, কারণ এত পূর্বের জিনিস।